ছোটোবেলার কথা মনে আছে ভাই, যে আমরা ছোটোবেলায় যখন কালী পুজো বা সরস্বতী পুজো যখন হতো না, আমরা কিভাবে যখন ক্লাবে বা পাড়ার মধ্যে লাইন লাগিয়ে লাইন লাগিয়ে ভাই সর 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 আমাকে একটু বসতে দে, কারণ আমরা খিচুড়ি খাবো, মায়ের প্রসাদ খাবো, খিচুড়ি। সেই বস এখন দুর্গা পুজোতে 2024 সালে এবার স্টারেরা খিচুড়ি খাবে। তার কারণ যে কী অবস্থা ভাই, এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি, এটা কী অবস্থা। এটা আমাদের বাংলা সিনেমা, এটা আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রি ভাই, যা যা ক্যাচাল সৃষ্টি হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাবে। তার কারণ বলছি, বিশ্বাস করো, দুর্গাপুজোতে দেবদা টেক্কা, মিঠুনদা শাস্তি এবং উইন্ডোজে প্রোডাকশান হাউস থাকতে হচ্ছে যে বহুরূপী, এই তিনটে সিনেমা একদম কনফার্ম আসছে। এই তিনটে সিনেমা এবং হচ্ছে যে আপনার এসভিএফ এর প্রোডাকশান হাউস থেকে বুম্বাদার সেই ছবিটা, মোট এই চারটে ছবি। কিন্তু বুম্বাদার কী ছবিটার নাম হবে, এই ছবিটার কোনো নাম ঠিক হয়নি। কিন্তু এই যে তিনটে সিনেমা, এই তিনটে সিনেমা তো একদম কনফার্ম ছিল যে দুর্গাপুজোতে আসছে। এবার এই তিনটে সিনেমায় যদি আসতো ব্যাপক লেভেলে, কিন্তু ব্যাপক লেভেলে এই তিনটে সিনেমায় কিন্তু একটা বিজনেস করতো। কিন্তু না, আমাদের বাংলা সিনেমাতে কী আছে যে না, দুর্গাপুজোর সময় লোকে কি করবে, সিনেমা দেখবে, আর বাদ বাকি সময় দেখবে না। ওই দুর্গাপুজোর সময় যে যত পারো একেবারে ঢুকিয়ে দাও, মানে সিনেমা হলেতে দর্শকদেরকে ঢুকিয়ে দাও এবং সিনেমা তাদের সামনে দেখো। আরে ভাই, দর্শক ঠাকুর দেখবে না শুধু সিনেমা হলেতে গিয়ে দেখবে? এটা বাস্তব ভাবো। তার কারণ বলছি, এই তিনটে সিনেমা মানে এই চারটে সিনেমা ছাড়া, মানে এই চারটে সিনেমা ছাড়া আবার শুনছি নাকি পরাণ বন্দ্যোপাধ্যায়, পরাণ বন্দ্যোপাধ্যায় পরাণ যাহা চায়, এই একটা নাকি মুভি নাকি দুর্গাপুজোতে নাকি আসছে। ভাবো প্যাভেলের, ভাবো। আচ্ছা, এখানে শেষ না, আবার শুনছি নাকি সুরেন্দর ফিল্মস থাকতে নাকি আপনার এই মিতিন মাসি আসছে। ভাবো একবার কি হবে। দেবদা, মিঠুনদা, আবিরদা, এদিকে পরাণ বন্দ্যোপাধ্যায়, ওদিকে হচ্ছে বুম্বাদা, ওদিকে হচ্ছে আবার কোয়েল মল্লিকের মিতিন মাসি। তোমরা জাস্ট একবার ভাবো, তাহলে এগুলো কি আমরা ছোটোবেলায় যে ওই খিচুড়ি খেতাম না, এ হচ্ছে সে পুরো খিচুড়ি হয়ে যাবে। এবার বেশি খিচুড়ি খেলে কি হয়ে যায় বলো তো, মানুষে কি করে, ছড়ায়। এটা হচ্ছে সে সেই রকমই হবে। কবে যে আমাদের বাংলা সিনেমার মধ্যে কবে যে এই রেষারেষিটা বন্ধ হবে, সেটা সত্যি কথা বলতে আমরা এখনও পর্যন্ত জানি না। তোমাদের কি মনে হয় বলো তো, এইগুলো কি ঠিক হচ্ছে? আরও তো ভাই সময় রয়েছে, সেই সময় বাংলা সিনেমা মুক্তি দাও, তা না, দুর্গা পুজোর সময় সব ঠেলবে। তবে দেখো, এই চারটে সিনেমা এখনও পর্যন্ত কনফার্ম হয়ে রয়েছে, তারাও বলছে দুর্গা পুজোর সময় আনবে। তবে তারা যদি সত্যি যদি দুর্গা পুজোর সময় নিয়ে আসে, কটা হল পাবে দর্শক, কটা সিনেমা দেখবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। তবে আমরা কিন্তু যে সিনেমাগুলো নিয়ে দর্শক, মানে আমরা মানে কি দর্শক, দর্শক যে তিনটে সিনেমা নিয়ে ব্যাপক লেভেলের এক্সাইটমেন্ট, টেক্কা, শাস্তি, বহুরূপী এবং বুম্বাদা, তবে বুম্বাদার এখনও এটা কোনো ঠিকঠাক হয়নি বলে বুম্বাদার এটা এখন একটুখানি ক্রেজটা একটু কম আছে। দেখা যাক যখন অফিসিয়ালি আপডেট হয় তখন ক্রেজটা কীরকম থাকে। আপাতত এখনও পর্যন্ত কিন্তু তিনটে সিনেমা কিন্তু ক্রেজ কিন্তু ভাই ব্যাপক লেভেলের রয়েছে। হ্যাঁ কি না? তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত? অবশ্যই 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 কিন্তু কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.